আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কয়েকটি কথা বলবো। New circular road, Gazibari, Barishal মসজিদের একটি দায়িত্ব খেদমতের জন্য একটি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছেন। শর্ত শর্ত হলো আলিম বা কাফিয়া ফাঁস হতে হবে, বাস্তব জীবনে কোরআন হাদিস মোতাবেক একজন প্রকৃত ইসলামের অনুসারী হতে হবে, প্রকৃত একজন আমলদার ব্যক্তি হতে হবে। পরে তিন নম্বর বিবাহিত হতে হবে অবশ্যই। চার নম্বর কারিয়ানা পাশকে অগ্রাধিকার দেওয়া হবে। এখন শুনেন, এখানে এগুলা নিয়ে আমার তেমন মন্তব্য নাই, মন্তব্য করতে চাই না। তবে একজন দায়িত্বশীল রাখবে। দেখেন দায়িত্বগুলা, উনি যে দায়িত্বগুলা দিবেন মসজিদ থেকে, এই দায়িত্বগুলা হচ্ছে আসল বিষয়। এক নাম্বার দায়িত্ব হচ্ছে ওনার, উনি মুয়াজ্জিনের দায়িত্ব পালন করবে এবং সানি ইমামের দায়িত্ব পালন করবে এবং খাদেমের দায়িত্ব পালন করবে। অর্থাৎ একজন ব্যক্তি রাখবে, মুয়াজ্জিন আজানও দেবে এবং নামাজও পড়াবে এবং মসজিদ পরিষ্কারের কাজও করবে। আচ্ছা, এক নাম্বার। দুই নাম্বার, প্রতি বাসায় গিয়ে মাসিক হাদিয়া উঠাতে হবে। এই সামাজিক যে একটা চাঁদা আছে, এই চাঁদা উঠাতে হবে। প্রতি বাসা বাসায় গিয়ে ওই চাঁদা উঠাতে হবে। আরেকটা হলো রোজার রমজানের মধ্যে যে একটা টাকা ওঠানো হয়, ওই টাকাও এই ব্যক্তিরই ওঠাতে হবে, যে ব্যক্তি আজান দেয়, নামাজ পড়ায় এবং খাদেমের দায়িত্ব পালন করে, মসজিদ পরিষ্কার করে, ওই ব্যক্তিরই ওঠাতে হবে। আরেকটা বিষয় হচ্ছে যে কোনো হাদিয়া উঠাতে হবে, যে কোনো বিষয়ে চাঁদা, মসজিদ ভিত্তিক কালেকশন, তারা যেই আদেশ দিবেন টাকার বিষয়ে যে সময়, ওইটাই পালন করতে হবে। এবং আশ্চর্যের বিষয় হচ্ছে সদস্য সংখ্যা বৃদ্ধি করতে হবে। অর্থাৎ একটি মসজিদে যতজন সমাজে সামাজিকভাবে মানুষ থাকে, মসজিদের আন্ডারে যতগুলি ঘর থাকে, এর থেকে সদস্য সংখ্যা বৃদ্ধি করতে হবে। চিন্তা করছেন? আচ্ছা, পরে হলো মক্তব ছাত্র ছাত্রী মক্তব পড়াতে হবে। এটা স্বাভাবিকভাবে মানানসই, ঠিক আছে, প্রত্যেক জায়গাতেই মক্তব সকালবেলা চালু ছিল, এটা পড়ানো দরকার, ঠিক আছে। তবে পরে লিখছেন ছাত্রছাত্রীর সংখ্যা বৃদ্ধি করতে হবে। আরে ভাই, মুয়াজ্জিন যিনি খাদেম, উনি ছাত্র ছাত্রীর সংখ্যা বৃদ্ধি করবে, আপনারা এলাকায় কি করবেন? পড়বে আপনাদের সন্তান, মুয়াজ্জিন ইমাম উনি ছাত্র ছাত্রীর সংখ্যা বৃদ্ধি করবে, এটা কেমন?
আমার আক্ষেপের বিষয়টা হলো, যেই জায়গার মধ্যে দেখেন, এখানে যে ব্যক্তি মুয়াজ্জিনের দায়িত্ব পালন করবে ওই ব্যক্তি আবার সানি ইমামের দায়িত্ব পালন করবে এবং খাদেমের দায়িত্ব উনি পালন করবে। একজন ব্যক্তি রাখবে, উনি খাদেমের দায়িত্ব, মসজিদ পরিষ্কার এবং নামাজও পড়াবে এবং আজানও দিবে। ওনার বেতন কত হওয়া উচিত? একজন যদি সানি ইমামের দায়িত্ব পালন করে কমপক্ষে আট থেকে দশ হাজার টাকা বেতন, খাদেমের দায়িত্ব পালন করলে কমপক্ষে আট হাজার টাকা, মুয়াজ্জিনের দায়িত্ব যদি পালন করে কমপক্ষে আট হাজার টাকা। তো তিন হাটা আটা চব্বিশ যদি হয়, কম করে ধরলেও একজন যে ব্যক্তিকে রাখা হবে ওই ব্যক্তিকে ওই ব্যক্তিকে কি চব্বিশ হাজার টাকা দিবে? কোনো সময় চব্বিশ হাজার টাকা দিবে না। আরেকটা বিষয় হলো, প্রতি বাসায় গিয়ে মাসিক হাদিয়া ওঠাতে হবে। আমি প্রত্যেক ইমাম সাহেব যারা দিনী খেদমতের লাইনে আছেন সকলকে উদারত আহ্বান করব, এই পূর্বে যে একটা সিস্টেম যারা করছে তো করছে, যেন সামনে এরকম না হয় যেন একজন ইমাম, একজন মুয়াজ্জিন, একজন দিনের দ্বারক বাহকের সম্মান হানি নষ্ট না হয়। প্রতি বাসায় গিয়ে যদি একজন মুয়াজ্জিন, একজন ইমামের বেতন ওঠাতে হয়, কমিটির লোকগুলো কি ঘাস কাটবে? আমার কথা হলো এই জায়গায়, তাহলে ইমাম সাহেবই যদি টাকা তোলেন, মাসিক চাঁদা তোলেন, সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার এদেরকে দিয়ে মসজিদের দারোয়ানের দায়িত্ব পালন করানো উচিত। আরে কেশিয়ার, সেক্রেটারি, সভাপতি কিসের জন্য? ঘাস কাটার জন্য মসজিদে দায়িত্ব পালন করার জন্য আসছে? যারা খেদমতে আছেন, যারা খেদমত করতেছেন বা এই মন মানসিকতা থেকে বের হয়ে আসেন যে মসজিদ খেদমত করবেন আবার কালেকশন করে মসজিদও চালাবেন। কেন রে ভাই? এই সকল কারণেই হুজুরদের এই সব যারা কাজ করে তাদের কারণে হুজুরদেরকে নিম্ন চোখে দেখে। মসজিদে খেদমত করবেন, বাহিরে এলাকায় চাঁদা এটা আপনাদের দেখতো না, আপনারা তুলবেন না। এটা করতে যাবেন আপনারা হয়রানি হবেন, সম্মান হানিও হবেন, যতটুকু আপনারা যোগ্য সম্মানের অতটুকু পাবেন না। এই জায়গার মধ্যে আবার লিখছে রোজার হাদিয়া ওনাকেই ওঠাতে হবে এবং যে কোনো হাদিয়া হোক ওই হাদিয়াগুলাই এই যিনি মুয়াজ্জিন উনি উঠাবে, সানি ইমাম খাদেমের দায়িত্ব পালন করার পর সব তিনিই তুলবে।
যদি উনিই তোলে সব হাদিয়াগুলা, যদি উনিই তোলে, তাহলে ওই ওই জায়গার মধ্যে আবার কামলার ব্যাপার আছে, একজন দায়িত্বশীল বেতনভুক্ত হওয়া দরকার। ওইটার জন্য কি আলাদা বেতন দিবে? বেতন দিবে না। এই জন্য প্রত্যেক মুয়াজ্জিন ইমাম সাহেবদেরকে উদার উদারত আহ্বান করব, কোনো ক্রমেই লাগলে অটো চালাবেন, বিভিন্ন ব্যবসা বাণিজ্য করবেন, তারপরও এই অসম্মানে কাজ করবেন না। এলাকাত গিয়ে মুয়াজ্জিনি করবেন, ইমাম সাহেবের দায়িত্ব পালন করবেন, করার পর এলাকাত গিয়ে টাকা উঠাবেন, এই কাজগুলা কোনো সময় করতে যাবেন না। ইমাম একজন নেতা মানুষ, মুয়াজ্জিনি এগুলা সম্মানের বিষয়, এই সম্মান যেন নষ্ট না হয়। আর যারাই যে যে ব্যক্তিগুলো এগুলা কাজ করে তাদের সম্মান থাকে না। এই কয়েকজনের জন্য, কয়েকজন হুজুরের জন্য বাকি সব হুজুরদেরকে মানুষ নিচু চোখে দেখে, নিচু সম্মানের দিকে দেখে।